Bangladesh নৌবাহিনীর বাৎসরিক সমুদ্র মহড়া এক্সারসাইজ সেফগার্ড দু হাজার চব্বিশের অংশ হিসেবে চট্টগ্রাম নৌ অঞ্চলে সমুদ্র সচেতনতা বিষয়ক সেমিনার মেরিটাইম ডোমেন অ্যাওয়ারনেস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। সোমবার দুপুরে চট্টগ্রাম এরিয়া মাল্টিপারপাস হলে অনুষ্ঠিত সভায় আয়োজিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম নৌ অঞ্চলের আঞ্চলিক commander rear admiral Mir Ershad Ali. সমুদ্র সম্পদ ব্যবহারকারী সংস্থাসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এই সেমিনারে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, বিএসএমআর এমইউ, বাংলাদেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, marine fisheries academy, Bangladesh shipping corporation, B I W T A, Chattogram customs house, B N C C, পরিবেশ অধিদপ্তর, চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড এবং অন্যান্য মেরিটাইম সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এই সময় সমুদ্রপথে নিরাপদ বাণিজ্যিক সম্প্রসারণ, জ্বালানি নিরাপত্তার সামুদ্রিক খনিজ সম্পদের ব্যবহার, মৎস্য সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা, দেশের অভ্যন্তরীণ নৌপথসমূহের নাব্যতা সংকট ও এ থেকে উত্তরণের উপায়, নিরাপত্তা রক্ষার চ্যালেঞ্জসমূহ মোকাবিলায় বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
Ladies and gentlemen, in conclusion, I thank everyone again for your active participation and enthusiasm. Now, I am confident that we have tried to forge new pathways of understanding in the maritime domain. With this, I once again thank you.